বেগম শাহিদা মির্জা এখন আপনাদের সামনে কথা বলবেন। মির্জা আব্বাসের ছোট বোন শাহিদা মির্জা
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমি একটা নির্যাতিত পরিবারের সদস্য। আমার ছেলে 2 মাস ধরে যে বাড়ির বাইরে পালাতক অবস্থায় আছে। আমার ভাই, আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমার বড় ভাই, আমার ছেলে দুজন এবং আমার গার্জিয়ানশিপের দায়িত্ব নিয়ে এত বছর আমাদেরকে, 12 বছর আমাদেরকে সে লালন পালন করে তার দায়িত্বে আমাদেরকে রেখেছে। এখন আমার বড় ভাই মির্জা আব্বাস জেলখানায়, তাকে প্রতিনিয়ত কোর্টে এনে হাজিরা দিতে হচ্ছে, প্রতিনিয়ত তাকে রিমান্ডে নিয়ে যাচ্ছে। আমার ছেলে 2 মাস ধরে পলাতক। আমার ছেলে বাসায় আসতে পারে না, আমি আমার ছেলেকে দেখতে পারি না। প্রতিনিয়ত পুলিশ এসে আমার বাড়িতে অত্যাচার করছে, ভাঙচুর করছে। আওয়ামী লীগের ছেলেরা এসে আমার বাড়ি বাইরাবাড়ি করে চলে যায়, হুমকি দেখায়, আমার ছেলেকে ভয় দেখায়।
আমার প্রাণপ্রিয় নেতার জন্য সবাই দোয়া করবেন। মিথ্যা মামলা দিয়ে দমাতে পারবো না।
তো আমরা এটা এখান থেকে আমরা বের হতে চাই, আমরা স্বাধীন দেশে বাস করতে চাই।
আগামীতে আবার রাজপথে আপনাদের সাথে শরীক হব।
আমার ছেলের মতো এরকম অনেক মায়ের সন্তানেরা আজকে বাড়ির বাইরে আছে। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের ছেলেদেরকে আমাদের ঘরে আসতে দেন। আমার বড় ভাই, আমার পিতৃতুল্য বড় ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দেন। তাকে মিথ্যে মামলার আসামি করে দিনের পর দিন তাকে জেলখানায় কষ্ট দিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য রাখবেন। আরেকটি নির্যাতিত পরিবার, তিন ছেলে কারারুদ্ধ, ছেলের স্ত্রীকে ধরে নিয়ে চলে গেছে। অমানবিক, কত অমানবিক, কত নির্মম, কত নিষ্ঠুর শাসনের কবলে আজকে বাংলাদেশ। তেমনই একজন বয়োবৃদ্ধ মানুষ আজকে আপনাদের সামনে তিন সন্তান নিয়ে কে যারা কারারুদ্ধ, ছেলের স্ত্রীর কাছে কারারুদ্ধ করে ফেলেছে, সেই বাবা আজকে আপনাদের সামনে আপত্তি জানাতে এসেছেন। যার ছেলে আব্দুর রহিম ভুইয়া, আপনি জানেন ছাত্র দলের মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, আরেক ছেলে বিএনপি নেতা হাফেজ আব্দুর রহমান, আরেক ছেলে আব্দুল হামিদ ভুইয়া। হাফেজ আব্দুর রহমান গ্রেপ্তার, আব্দুর রহিম গ্রেপ্তার। আব্দুল হামিদ ভুইয়াকে না পেয়ে বড় ছেলেকে তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে। এমনি একটি নির্যাতিত পরিবারের মানুষ আজকে আপনাদের সামনে তারা আপত্তি জানাতে এসেছেন। অত্যন্ত ভয়ভীত একজন মানুষ আব্দুল হাই ভুইয়া, আপনাদের সামনে অনুভূতি ব্যক্ত করবেন জনাব আব্দুল হাই ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির বিবেকের কাছে আজকে আমি আর্তনাদ। আমার একটি ছেলে আব্দুল রহিম ভুইয়া আসিফ, উনি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক। ওনাকে 10ই ডিসেম্বর গুম করে ফেলা হয়েছিল, পরে আবার উদ্ধার হয়েছে। ওনাকে 2010 সালের একটি মামলাতে 2 বছর সাজা দিয়েছেন। আমার আরেক ছেলে হাফেজ আব্দুর রহমান ভুইয়া, উনি আজকে এক মাস ধরে কাশিমপুর কারাগারে আছেন। উনি একটি ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক যুব দলের। একটু চাচাকে একটু আসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। একটু ওনাকে দায়িত্ব আসার জন্য একটু সুযোগ করে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও আমার নেতৃবৃন্দ ভাইরা, আপনাদের কাছে আমার একটি আবেদন। আমার নাম আব্দুল হাই ভুইয়া, আমি একটি নির্যাতিত ফ্যামিলির অভিভাবক। আমি এক সময় বিএনপি করি, এখনো বিএনপি করে, ওয়ার্ড বিএনপি 38তম ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সিনিয়র সভাপতি। 2000 সালে আপনারা অবগত আছেন, সুলতানপুর থানার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাবিব মন্ডলকে হত্যা করা হয়েছিল। সেই মামলার বাদী ছিলাম আমি, সেই আব্দুল হাই ভুইয়া। আমার ফ্যামিলির উপরে নির্যাতন তখন থেকে চলতেছে। আমার বর্তমান আব্দুল রহিম ভুইয়া আছি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, ওকে 2010 সালের একটি মামলাতে 2 বছর সাজা দিয়ে দিচ্ছে। আরেক ছেলে হাফেজ আব্দুর রহমান ভুইয়া, উনি আজকে এক মাস ধরে কাশিমপুর কারাগারে আছেন। ও যুব দলের 38তম ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক। আমার বড় ছেলেকে
তেমন পদ পদবি নাই, বড় ছেলে আলাদা থাকে, সেই ছেলেকে বাসায় গেছে বিনা মামলায়, কোনো মামলা ছাড়া সেই ছেলেকে ধরতে যায়, তারে না পায়া তার ওয়াইফকে হাফসা আক্তার পুতুল ওনাকে ধরে নিয়ে 2 দিন ধরে থানার মধ্যে রেখেছেন। হ্যাঁ, 2 দিন ধরে থানায় রেখেছেন। কালকে কোর্টে উপস্থিত করে 3 দিনের রিমান্ড দিচ্ছে। এমনকি সেই উকিল মুখ করছে, তাই কোর্টের তিনজন উকিলদের প্রশাসন ধমক দিয়েছেন। তারা বলে যে আমরা বিএনপি পরিবার, আমার তাকে এখন পর্যন্ত আমরা দেখতে পারি নাই। তার উকিল মা দেখতে গিয়েছিল সকালবেলা ভৈরব থেকে এসে, তাদেরকে রাত্রে 12টা পর্যন্ত আটকে রাখছিল। আমার এই যে দুইটা নাতি, আকলিমা আক্তার বর্ষা, আরেকটা হলো নূরজাহান ছোটটা, হ্যাঁ, তাদেরকে রাত্রে 2:30টার সময় ওইখানটা জেলখানা থানা থেকে ছেড়েছে। এখন জাতির বিবেকের কাছে প্রশ্ন, এই কোন জুলুম অত্যাচার চলতেছে? বিএনপি করা কি অপরাধ? বিএনপি করা আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, সামান্য একটা ভোটের অধিকার, ক্ষমতার অধিকার না। আমরা ভোটের জন্য, একটা নিরপেক্ষ ভোটের জন্য আমরা আন্দোলন, ছেলেরা আন্দোলন করছে। আমরা এক সময় মুক্তিযোদ্ধাকে সাহায্য সহযোগিতা করেছি, তারা দেশের জন্য করেছে, কিন্তু এখন কি জুলুম অত্যাচার চলতেছে আপনাদের সামনে। আমার পরিবারে, আমার এই যে রুয়াজ, আমার এই যে আজকে 3 মাস হয় ওপেন হাসপাতালে চলছে, আমি চলতে পারি না। এইভাবে আমি অত্যাচারিত। আপনাদের কাছে আমার দিয়ে প্রশ্ন রাখি।
ধন্যবাদ আব্দুল রহিম ভুইয়া চাচা। এই পর্যায়ে আমাদের সামনে সংহতি প্রকাশ করতে এসেছেন আমাদের আজকে নির্যাতিত পরিবারের সান্ত্বনা জন্য এসেছেন, সংহতি প্রকাশ করতে এসেছেন আজকের অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাবেক ভাইস চ্যান্সেলর, দেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আ ক ম ইউসুফ হায়দার এখন সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং নির্যাতিত পরিবারের সদস্য সদস্যবৃন্দ, আমি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করতে এসেছি, আপনাদের সাথে আমার সহমর্মিতা প্রকাশ করতে এসেছি। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ভাইস চ্যান্সেলর ছিলাম, আমি বহুদিন আগে রিটায়ার করে দিয়েছি 16-তে, কিন্তু আমি আজকে এই আন্দোলন শুনে আমি বাসায় থাকতে পারিনি, আমি চলে এসেছি। আমি কনসার্ন কাছে অনুরোধ করছি, এই বাচ্চাদের, এই নিরীহ বাচ্চাদের কান্না শুনুন, নিরীহ পরিবারের সদস্যদের আর্তি শুনুন, ওদের দুঃখে আমরা সবাই দুঃখিত। আমি আশা করবো আপনারা যদি এই চিত্র দেখেন যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার কোনো আচরণ না লাগে। আমার অনুরোধ, আমার দাবি, ওনাদের যত লোককে মিথ্যা মামলায় আপনারা আটক করেছেন, তাদের গুম করে রেখেছেন, তাদেরকে অতি সত্বর তাদেরকে মানে তাদের পরিবার কাছে ফিরিয়ে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আবারও এই পরিবারের সাথে আমার একাত্মতা ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আমরা ক্রমবার্তা পরিবারের বক্তব্য শুনব। লালবাগ থানা ছাত্রদের সাধারণ সম্পাদক নেসার হোসেন রাফি, যাকে 2013 সালে গুম করে ফেলেছে, আজ পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তার সন্তানরা, যার স্ত্রী এখনো তার স্মৃতিতে জড়িয়ে আছেন, সেই নেসার হোসেন রাফির স্ত্রী এখন মোসাম্মদ কাউসার, এখন কাউসারের স্ত্রী মোসাম্মদ মীরা বক্তব্য রাখবেন। স্ত্রী মীরা বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। লালবাগ ছাত্র দলের সেক্রেটারি নাসিরউদ্দিন রাব্বি আমি। আমার গত 20শে নভেম্বর রাতের 11টায় আমার ছেলেকে ধরে নিয়েছে র্যাবে। আমি এখন আমার ছেলের মুক্তির দাবি জানাই। আমার ছেলে একজন ছাত্র, সিভিল ইঞ্জিনিয়ার। এখন তার 4 তারিখে পরীক্ষা, এখন তার পরীক্ষা চলছে 4 তারিখে। আমি তার কোর্টে আবেদন জানাইছি আমার ছেলের জামিনের জন্য। এখন কোর্ট তাকে পরীক্ষার অনুমতি দিচ্ছে, কিন্তু তারা জামিন দিতেছে না। আমার ছেলের পরীক্ষা 4 তারিখ থেকে, সিভিলে অষ্টম শ্রেণীর অষ্টম সেমিস্টারে। এখন আমি আমার ছেলের ক্যারিয়ার নষ্ট করে দিতেছে এই সরকার। আমি এই সরকারের বিরুদ্ধে দাবি জানাইতেছি, আমার ছেলের আমি জামিন চাইতেছি।
আমার ছেলে খুব কষ্টে আছে, আমার ছেলে অসুস্থ হয়ে গেছে, এখন তার পরীক্ষা, এখন সে কিভাবে পরীক্ষা দিব আমি জানতেছি। সবাই কাছে, আমি এই বাংলাদেশের কাছে আমার ছেলের জন্য আহ্বান জানাইতেছি। আমার ছেলে কি বিএনপি মানে আমার ছেলের এই শাস্তি, আমার ছেলের ক্যারিয়ার নষ্ট করে দেওয়ার জন্য এই শাস্তি, আমার ছেলের জীবন বরবাদ করে দেওয়ার জন্য এই শাস্তি, আমার ছেলে সারা জীবনের ক্যারিয়ার নষ্ট করে দিচ্ছে, আমার ছেলের হাতের ফিঙ্গার দিচ্ছে, আমার ছেলে যেন কোনো জায়গায় যেন জয়েন না দিতে পারে সে ক্যারিয়ারে করছে। আমার ছেলে লালবাগ ছাত্র দলের সেক্রেটারি। এখন আমি আমার ছেলের জন্য আহ্বান জানাইছি, আমি কেরানীগঞ্জ গেছি, আমার ছেলে এখন অসুস্থ, আমার ছেলে 4 তারিখে পরীক্ষা, আমি কিভাবে কি করবো আমি জানতে চাই। এই সরকারের কাছে, এই দেশের কাছে, এই নেত্রীর কাছে, এই নেত্রী কেন এদের শেষ করতেছে, এই নেত্রী কেন আমাদেরকে জীবনে মার্ডার করে দিতেছে, আমাদের সব দিকে শেষ করে দিচ্ছে এই নেত্রী। আমার নাম আমি সাথীরামু বলছি, আমার আপনাদের কাছে আহ্বান। আসসালামু আলাইকুম।
আমাদের যে গুম হওয়া ওই সময় কাউসারের স্ত্রী ছিল না, এখন বক্তব্য রাখবেন কাউসারের স্ত্রী, সেই স্বেচ্ছাসেবকদের নেতা ছিলেন। 2004 4 ডিসেম্বর গুম করা হয়। সেই কাউসারের স্ত্রী মোস্তাফা বিনু আপনার সামনে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম লিনা আক্তার, আমার স্বামীর নাম মোহাম্মদ কায়সার হোসেন। উনি 2013 সালে 4 ডিসেম্বর গুম হয়। আমরা ওনার জন্য অনেক অনেক এরকম মানববন্ধন হয়েছিল, ফাঁসি, অনেক কিছু করছি, কিন্তু আমার স্বামীর আমাদের মতো আর 10 বছরের জন্য আমার স্বামীর সাথে রাস্তা রাস্তায় ঘুরে। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটা 3 বছর ছিল, এখন ওর বয়স 13 বছর, ওকে নিয়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরে। আমার স্বামী সহ একজনকে তুলে নিয়ে যায় 2013 সালে 4 ডিসেম্বর।